এই যে আপনারা দেখেন, হেলেনি আসছে, হেলেনি, যেটা আমার পান খাওয়া শিখাই গেছে, যে আমি বসে আছি, ও আমাকে পান বানাই দিবে, একটু পরে দেখতে পারবেন। হেলেনি ম্যাডাম এসে একটা পান দিচ্ছে, তো পান খাইবেন? স্বাদ নিয়ে আবার কেউ না খায়, দেখাই।
এখন আবার গরিব বড় লোক হয়ে পড়ছে। জামু খামু দাঁড়া। আর শরীর ভালো না, সবাই ওর জন্য দোয়া করবেন। আর হাড় ক্ষয় হয়ে গেছে, কোমরের ফাটুন না, কোমরের শরীরটা ভালো না, এই জন্য কাজ অনেক কমাই দিছে, এক বাসায় কাজ করে এখন খালি। তারে বলছি আসবি, আইসা দেখা করবি, গপ্প সপ্প করি ওর সাথে। দোয়া করেন ওর জন্য সবাই।
এই যে আপনারা দেখেন, হেলেনি আসছে, হেলেনি, যেটা আমার পান খাওয়া শিখাই গেছে, যে আমি বসে আছি, ও আমাকে পান বানাই দিবে, একটু পরে দেখতে পারবেন। হেলেনি ম্যাডাম এসে একটা পান দিচ্ছে, তো পান খাইবেন? স্বাদ নিয়ে আবার কেউ না খায়, দেখাই। এই যে হেলেনা বেগম আসছে। কথা কো, সালাম দে। এই বদমাইশে আমারে পান খাওয়া শিখাইছে, এখন আমি ছাড়তেই পারতেছি না, তাও একদম কমাই দিচ্ছি, সুপারি নিয়ে আসছি এই বদ অভ্যাসটা ছাড়ানোর জন্য। এই যে বদমাইশ আসছে, আবার দুইটা পান বানিয়ে এমনি বাদ দিন। ইচ্ছা করলে ছাড়ানো যায়, যায় না। এই যে আবার দিতেছে। তাহলে আমার বাসায় যাবো সামনের মাসে ইনশাআল্লাহ। এখন যাবো না, গিয়ে অনেকক্ষণ থাকবো, এই করবো, তারপরে। কে, তোর কি খাওয়ানোর লাগে আমি যাবো যে আমার খাওয়াইতে হইব? সেইটা খামু, এর লাগে কি? এখন আবার গরিব বড় লোক হয়ে পড়ছে। জামু খামু, দাঁড়া। আর শরীর ভালো না, সবাই ওর জন্য দোয়া করবেন। আর হাড় ক্ষয় হয়ে গেছে, কোমরের ফাটুন না, কোমরের শরীরটা ভালো না, এই জন্য কাজ অনেক কমাই দিছে, এক বাসায় কাজ করে এখন খালি। তারে বলছি আসবি, আইসা দেখা করবি, গপ্প সপ্প করি ওর সাথে। দোয়া করেন ওর জন্য সবাই। এই যে হেলেনা বেগম আসছে। কথা কো, সালাম দে।
এই বদমাইশে আমারে পান খাওয়া শিখাইছে, এখন আমি ছাড়তেই পারতেছি না, তাও একদম কমাই দিছি, সুপারি নিয়ে আসছি এই বদ অভ্যাসটা ছাড়ানোর জন্য। আর যে বদমাইশ আসছে আবার দুইটা পান বানিয়ে দিতেছে। এমনি বাদ দিন। ইচ্ছা করলে ছাড়ানো যায়, যায় না। এই যে আবার দিতেছে। তাহলে আমার বাসায় যাবো সামনের মাসে ইনশাল্লাহ। এখন যাব না, গিয়ে অনেকক্ষণ থাকবো, এই করবো, তারপরে। কে তোর কি খাওয়ানোর লেগে আমি যাবো যে আমার খাওয়াইতে হইব? সেইটা খামো, এর লাগে কি?